বন্ধুরা, ক্যানিং ভাইরাল তালতলায় কিভাবে যাবেন এবং ক্যানিং ভাইরাল তালতলায় এই প্রথমবার হলো রেস্টুরেন্ট। তো টোটাল এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি সবথেকে শর্টকাট রাস্তা ক্যানিং ভাইরাল তালতলায় কিভাবে যাবেন এবং ওখানকার রেস্টুরেন্টের খাবার দাবার কেমন। এই ভিডিওটা চলুন শুরু করি।
আমরা এখন আছি তালদি রেলওয়ে স্টেশন, আর তালদি রেলওয়ে স্টেশন থেকে সোজা চলে যাচ্ছি Taldi bus stand. Taldi railway station থেকে আপনাকে যেতে হবে তালদি বাস স্ট্যান্ড। তো চলো আমরা তালদি বাস স্ট্যান্ডে গিয়ে আবার দেখা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো তালদি বাস স্ট্যান্ড। আমরা তালদি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে যাব আমরা তালদি বাস স্ট্যান্ড থেকে আমরা সোজা বারুইপুর রোড ধরলাম। বারুইপুর রোড ধরে বেশি না, একটুখানি আপনাদেরকে যেতে হবে। একটুখানি যাওয়ার পরে দেখবেন বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে। হ্যাঁ, বাঁ দিকে যে রাস্তাটা গেছে,
দেখবেন যে পিচ রাস্তা একটু খারাপ, কিন্তু এই রাস্তাটা একদম শর্টকাট রাস্তা। তো এই পিচ রাস্তাটা আপনারা ধরে সোজা চলে আসবেন।
তো পিচ রাস্তা থেকে এসে আপনারা দেখতে পাবেন একটা ঢালাই রাস্তা গেছে আর একটা ভাঙা ভাঙা ইটের রাস্তা গেছে।
ঢালাই রাস্তা ঢুকবো না তো বাবা রে, সব বোনাস করে।
আস্তে আস্তে দেখতে পাবেন এরকম একটা ভাঁটা দেখা যাচ্ছে, ইট ভাঁটার পাশ দিয়ে রাস্তাটা বয়ে গেছে। ভাঙা ইটের রাস্তায় আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন এরকম একটি ব্রিজ রয়েছে,
ও বাবা রে, বাবা রে, কি ব্রিজ! ও আল্লাহ রে,
খাতারনাক ব্রিজ।
এ তো
তো
বাবা রে, ও মাই গড!
ও মাই গড, তো এই ব্রিজটাকে টপকে আপনারা দেখতে পারবেন এরকম একটা সুন্দর একটা রাস্তা রয়েছে ইটের।
এই দেখেন, এই সেই ইটের রাস্তা
তো এই সেই ভাইরাল ইটের রাস্তা, তো আপনার সামনেই দেখতে পাবেন। আবার আসতে আবারও দেখতে পাবেন দুটো ব্রিজ আছে, একটা হলো কাঠের ব্রিজ আর একটা হলো কি, এটা কিসের ব্রিজ? এটা হচ্ছে গিয়ে ঢালাইয়ের ব্রিজ। তো এখান থেকে আর বাইক নিয়ে যাওয়া সম্ভব নয় প্যাসেঞ্জার নিয়ে, তো আপনাদেরকে নামতে হবে। তো হ্যাঁ, এখা এপারেই পার্কিং করে দাও, আর ওপারে নিয়ে যাওয়ার দরকার নেই, যেহেতু কাছাকাছি এসে গেছে।
দেখতে পাচ্ছেন, এই যে এই এই যে খাল, এই যে এই যে খালটা, এটা হচ্ছে এই খালটা।
এই ব্রিজটা পেরোতে হবে, তো এখান থেকে বাইক নিয়ে যাওয়াটা অনেকটা হয়তো ডিফিকাল্ট হতে পারে। তো আপনারা অনেকে পার করেছে ওই তো ওপারে। তো এই ব্রিজটা পেরিয়ে কিছু দোকান দেখতে পাচ্ছ, আর সেই দেখুন ভাইরাল তালতলা, এখান থেকেই আপনারা দেখতে পাবেন ভাইরাল তালতলাটা।
তো অনেক মানুষ আসে, এনজয় করে। তো আজকের এসে বুঝলাম আগের তুলনায় এখানকার মানুষ কমে গেছে, যেহেতু আগে প্রচুর পরিমাণে মানুষ আসতো, এখন এতটা মানুষ আর আসে না। তো দেখতে পাচ্ছ সেই ভাইরাল তালতলা, সারি সারি তাল গাছ, ওই সেই ব্রিজ আর এই গাছ, আর এই সামনে তালতলা। আমরা হেঁটে চলেছি তালতলার দিকে যাওয়ার উদ্দেশ্যে।
এসেছি ভাইরাল তালতলাতে, আরে বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে এসেছি ভাইরাল তালতলাতে।
তাল গাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সারি সারি সাজানো রয়েছে। আর এদিকে চারিদিকে সবুজ ক্ষেত দেখতে পাবে।
ঠিক তো মামা?
আর আমরা তালতলায় অবশেষে চলে এলাম, খুব ভালো লাগছে। তো তালতলায় এসে আমরা কি কি করবো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো যারা ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওটাকে শেয়ার করো। তো ভাইরাল তালতলায় চলে এলাম। তালতলাতে এসে আমাদের ইলিয়াস ভাইয়ের সঙ্গে দেখা হলো। Thank you দাদা। আর এদিকে আমাদের বাপিদা রয়েছে, আমাদের রিয়েলি হিরো বাপি, বাপিদা।
সেই লাগছে আমার দাদা।
আমাদের সোনাদা রয়েছে। হাই সোনাদা। দাদা এটা আমাদের মিঠুন চক্রবর্তী। দাদা কেমন আছো?
খুব ভালো আছে। আর আমার আসামগীর ভাই এসছে, আরো ভালো হয়ে গেছে।
আর এদিকে আমাদের ডিপজল।
ডিপজল টু।
আজকে খুবই ভালো লাগলো ওনার গাড়িতে। দেখুন ওইদিকে মিঠুন টু এবং ডিপজল টু খুব ভালোভাবে লেগেছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
Thank you দাদা, দাদাকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you. এখানে মিঠুন দা শ্যুট করছে দেখতে পাচ্ছেন, মানে সেই ভাইরাল মিঠুন টু তালতলা এবং ক্যানিং ভাইরাল তালতলায় মিঠুন দা এসছে, নায়িকার সঙ্গে শ্যুট চলছে। ক্যানিং ভাইরাল তালতলায় দেখতে পাচ্ছ এখানে রেস্টুরেন্ট হয়েছে, এই রেস্টুরেন্টে ডাকে আজকে ভাইরাল তালতলায় আসা। তো এখানে কি কি খাবার পাওয়া যায় আপনাদেরকে একটু আমি পরিচয় করাবো। আর এখানে কেমন কি ডেকোরেশন আপনারা তো দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখুন অলরেডি কিন্তু সিট খালি নেই, মানে পুরো বুকিং হয়ে গেছে। এদিকে সব আড্ডা দিচ্ছে ভাইরাল তালতলা ক্যানিংয়ের প্রচুর লোক এসছে। আমাদের বাসিদা রয়েছে, বাপিদা রয়েছে, আর আমার দাদা রয়েছে। আমাদের দাদার এখানে সম্ভবত বাড়ি। তো আমাদের এই দাদা হচ্ছে ভাইরাল তালতলায় ক্যাপ অ্যান্ড রেস্টুরেন্ট ওপেনিং করেছে। দাদা তোমার নামটা কি আছে দাদা?
আমার নাম রেজাউল আখান।
আচ্ছা, এই ভাইরাল তালতলায় প্রথম কেউ ক্যাপ অ্যান্ড রেস্টুরেন্ট করলো, তো কেমন এখানে কেমন চলছে রেস্টুরেন্ট একটু?
একদম একদম। চলছে বলতে খুব ভালোই চলছে, খারাপ চলছে না। তবে এখনও পর্যন্ত যারা যারা আসেনি এই তালতলাতে, তো আমি ভাব মানে বলবো যে তারা যেন এখানে একবার একবার হলেও ঘুরে যায়।
একদম ভাইরাল তালতলায় প্রচুর মানুষ ভিডিও বানাতে আসছে, আপনারাও আসুন, খুব ভালো লাগবে। দাদা এখানে কি কি খাবার পাওয়া যায় একটু যদি বলেন।
খাবার পাওয়া যায় আপনার চা থেকে চকলেট চা, রোল, চাউমিন, পকোড়া, ললিপপ, মোমো, এই খাবারগুলো পাওয়া যায়।
আচ্ছা, এই যে মানে মিস তালতলা এই নামটা কিভাবে দিলেন, কিভাবে মাথায় এলো?
মিস তালতলা আমি বলছি যে অনেকে বলেছিল যে I love Taltala দিতে, কিন্তু আমি দেখেছি যে জিনিসটা অনেক পুরানো হয়ে গেছে। আর মিস তালতলাটা মিসটা কম কম মিস ওয়ার্ডটার মধ্যে একটা ইন্টারেস্টিং ভাব আছে, তো এই কারণে আমি মিসটা মিস ওয়ার্ডটা মানে ব্যবহার করেছি। আর তালতলা যেহেতু, ওই জন্য মিস তালতলা রেখেছি।
আচ্ছা আচ্ছা।
বুঝছো না, তুমি অনেকদিন ধরে পেমেন্ট নাও না বলে হয়তো জানো না। ওটা মোটামুটি আমাদের ওই সারাদিনের কালেকশানটা ইনকাম দাও।